নমস্কার বন্ধুরা, RN প্রপার্টিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই কম বাজেটে একটি 2 BHK নতুন ফ্ল্যাট নিয়ে এসেছি। ফ্ল্যাটটির Location, দাম সব কিছুই বলবো। তার আগে চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ফ্ল্যাটটির Location হচ্ছে Bally Nischinda, Bally Station এখান থেকে 1.5 কিলোমিটার এবং হাই রোড এখান থেকে 800 মিটার। এখন আমরা ফ্ল্যাটটির সামনে রয়েছে, দেখতে পাচ্ছেন এটি 2 BHK 620 square feet. এই ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে রয়েছে। Total G+4 building, lift রয়েছে। এটি সেকেন্ড ফ্লোরে রয়েছে, একটি মাত্র ফ্ল্যাট রয়েছে, 2 BHK 620 square feet. দেখুন ফ্ল্যাটটি খুব সুন্দর, এখানে দরজা লাগিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা পূর্ব দিকে মুখ করে ফ্ল্যাটের ভিতর ঢুকলাম। আমাদের পিছন দিকটা পশ্চিম দিক। দেখুন ঢুকে আপনারা দেখতে পাচ্ছেন কিচেন এবং ডাইনিং এরিয়া। ডাইনিংটা একদম স্কোয়ার রয়েছে একদম। এটা কিচেনটা দেখে নেবো। কিচেনে আর্চ করে দেওয়া হয়েছে। দেখুন এখানে খুব সুন্দর ওয়াইল টাইলস লাগানো আছে। এখানে গ্রানাইট লাগিয়ে দেওয়া হয়েছে কিচেনে। 2 BHK 620 square feet. দেখুন একদম স্কোয়ার রয়েছে একদম ডাইনিং এরিয়াটা। এটা বেডরুম, ফার্স্ট বেডরুম। ফার্স্ট বেডরুমটা দেখে নেবো। এই বেডরুমটির সাথে আপনারা একটি অ্যাটাচ ব্যালকনি পেয়ে যাচ্ছেন। ব্যালকনিটা দেখে নেবো। দেখুন একদম রাস্তার উপরে রয়েছে, সামনে 14 ফুটের রাস্তা। এই দিকটা পূর্ব দিক, একদম খোলামেলা রয়েছে। সামনে আর কোনোদিনও বিল্ডিং হবে না। সামনে 14 ফুটের রাস্তা আছে, খোলামেলা একদম পরিবেশ। 2 BHK একদম পূর্ব দিক দেখছেন, খোলামেলা পরিবেশ। ব্যালকনিটা বেশ বড় রয়েছে। এই বেডরুমটির সাইজ হচ্ছে 10 ফুট বাই 11.5 ফুট। এখানে এসি পয়েন্ট রয়েছে। 2 BHK 620 square feet. সমস্ত পেপার ওকে আছে। আপনারা চাইলে ব্যাঙ্ক লোন নিয়ে ফ্ল্যাটটি পারচেস করতে পারবেন। একটি মাত্র ফ্ল্যাট রয়েছে। এই ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে মাত্র 16 লক্ষ টাকা। এখানে বেসিন লাগিয়ে দেওয়া হবে। এটা হচ্ছে কমন টয়লেট। এখানে কল, কোমোড, শাওয়ার সব কিছুই লাগিয়ে দেওয়া হবে। এটা সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটি দেখে নেবো।
এই বেডরুমটির সাথে আপনারা ডবল উইন্ডো এবং একটি অ্যাটাচ টয়লেট পেয়ে যাচ্ছেন। এটা পূর্ব দিক, দেখুন সামনে খোলামেলা রয়েছে একদম। এটা উত্তর দিক। 2 BHK 620 square feet. দেখুন এটা অ্যাটাচ টয়লেট, টয়লেটটা দেখে নেবো। এখানে কোমোড, কল, শাওয়ার সব কিছুই লাগিয়ে দেওয়া হবে। যা যা কাজ বাকি আছে সব কিছু কমপ্লিট করে আপনাদের হ্যান্ড ওভার করে দেওয়া। ফ্ল্যাটটির দাম রাখা হয়েছে মাত্র 16 লক্ষ টাকা। এটা এসি পয়েন্ট, সমস্ত পেপার ওকে আছে। আপনার চাইলে ব্যাঙ্ক লোন নিয়ে ফ্ল্যাটটি পারচেস করতে পারবেন। একটি মাত্র ফ্ল্যাট রয়েছে, যদি আপনারা দেখতে চান এসে দেখে যান। দেখাশোনার জন্য কোনো টাকা পয়সা লাগে না, দেখাশোনা ফ্রি। যদি আপনারা পারচেস করেন তখন আমাদের একটা 2% চার্জ আছে। দেখুন একদম 2 BHK, একদম খুবই কম বাজেটে একটি 2 BHK নতুন ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন এর সিঁড়ি বড়, যথেষ্ট বড় রয়েছে সিঁড়িটি। এখানে লিফটের কাজ চলছে, খুব তাড়াতাড়ি লিফটটা লাগিয়ে দেওয়া হবে। 2 BHK 620 square feet, মাত্র 16 লক্ষ টাকা আপনারা এই ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে ব্যাঙ্ক লোন নিয়ে ফ্ল্যাটটি পারচেস করতে পারবেন। ফ্ল্যাটটি একবার এসে দেখে যান, পছন্দ হলে তারপর পারচেস করবেন। দেখাশোনার জন্য তো কোনো টাকা পয়সা লাগে না। মাত্র 16 লাখ টাকায় পেয়ে যাচ্ছেন আমরা 2 BHK নতুন ফ্ল্যাট। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আবার আপনাদের সাথে নেক্সট ভিডিও দেখাবো। সকলে ভালো থাকবেন।